নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো বেশ কদিন হয়ে গেছে আমি রান্নার ভিডিও দিতে পারছি না, তো আজকে তোমাদের সাথে শেয়ার করব জ্যান্ত একদম দেশি তেলাপিয়া উচ্ছে আলু দিয়ে করব। তো তেলাপিয়া মাছ তো অনেক রকমভাবেই খাওয়া যায় এবং আমি রেসিপি করেছিও তেলাপিয়া মাছের বিভিন্নভাবে। তো আজকে শেয়ার করব তোমাদের সাথে উচ্ছে দিয়ে আলু দিয়ে। তো চলো কি করে উচ্ছে আলু দিয়ে তেলাপিয়া মাছ রান্না করি দেখবে। তো এই দেখো একদম টাটকা তেলাপিয়া মাছগুলো, কি বড় বড় সাইজের তেলাপিয়াগুলো দেখো। তো আর এই যে আলু আর উচ্ছে নিয়ে নিয়েছি, চলো মাছটাকে কেটে ধুয়ে নিই। উনুনটাকে জ্বালিয়ে নিয়েছি, এবার আমি একটা কড়াই চাপিয়ে দেবো। তো এই পাশের উনুনটার মধ্যে একটা লোহার কড়াই চাপিয়ে দেবো। এখানে আমি উচ্ছেটাকে একটু হালকা করে ভাপ দিয়ে নেব। উচ্ছেটাকে দিয়ে দিলাম একটু ভাপ দেওয়ার জন্য, একটু ঢাকা দিয়ে দেবো। এদিকে কড়াইটা গরম হয়ে গেছে, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। ওদিকে তেলটা গরম হয়ে গেছে, মাছগুলোকে ছেড়ে দেবো তেলে। এদিকে শিলের মধ্যে আমি একটু মশলা করে নেব, জিরে বেটে নেব, কাঁচা লঙ্কা, রসুন। মাছগুলোকে দেখো সুন্দর লাল লাল করে ভেজে নামিয়ে নিয়েছি। মাছ ভাজার তেলের মধ্যে আমি এবার দিয়ে দেবো উচ্ছেটা আলুটাকে একটু লাল করে ভেজে নেব। দিয়ে দেবো একটু নুন, হলুদ গুঁড়ো। উচ্ছে আলুটা বেশ লাল লাল হয়ে গেছে, আমি এবার নামিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, গোটা জিরে দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো মশলাটা বেশ কষানো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু হয়ে গেছে। এবার আমি উচ্ছেটার আলুটা ভেজে রাখা দিয়ে দেবো। উচ্ছেটা আলুটা কষানো হয়ে গেছে, আমি এবার কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো। পাশের উনুনে গরম জল করা রয়েছে, গরম জলটাকে দিয়ে দেবো। জলটা অল্প করেই দেবো, যেহেতু খুব একটা ঝোল রাখবো না মাছটার। ঝোলটা ফুটে গেছে, দেখো কি সুন্দর একটা কালার এসছে। তো আমি এবার ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দেবো।
তো আমার উচ্ছে আলু দিয়ে তেলাপিয়া মাছ আজকে হয়ে গেছে। দেখো কি সুন্দর কালার এসছে, আর খেতেও কিন্তু ভালো হয়। হালকা একটু তিতকুটি লাগলেও যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে এখন কিন্তু অবশ্যই তিতোটা আমাদের দরকার, তো সেই কারণেই একটু তেলাপিয়া মাছ দিয়ে আজকে করলাম। আর তিতোটা দেখবে রোজ রোজ একই টাইপের ভালো লাগে না। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানিও, আর তোমরা ওইভাবে খাবে। গরমকাল পড়ে যাচ্ছে, শরীরের পক্ষে খুবই ভালো তিতোটা। আর অনেকের তো কমন তিতোটা খেতেই হয়, বাধ্য, ইচ্ছে না হলেও খেতে হয়। তো সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো।